আমি দেখাবো লবণ একটি আয়নিক যৌগ, আর আয়নিক যৌগ দ্রবীভূত অবস্থায় আয়ন উৎপন্ন করে। আমরা যদি লবণকে পানিতে দ্রবীভূত করি তাহলে লবণ পানিতে সোডিয়াম এবং ক্লোরিন আয়ন উৎপন্ন করবে এবং তার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে। এখন দ্রবীভূত লবণে আমরা কিছু তুলা ভিজিয়ে নেই। আমি আগে থেকে একটি জোগাড় বানিয়ে রেখেছি, এতে ভিজানো তুলো সেট করব এবং এর মধ্য দিয়ে 220 ভোল্ট বিদ্যুৎ প্রবাহিত করব। দ্রবীভূত লবণে আয়নের উপস্থিতিতে বিদ্যুৎ প্রবাহিত হয়ে তুলোয় আগুন লেগে গেল। এটা কখনোই আপনি বাসাবাড়িতে চেষ্টা করবেন না। ধন্যবাদ।